সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
ভোটার লিস্ট ভেরিফিকেশন অর্থাৎ SIR নিয়ে এবার নির্বাচন কমিশনের তরফ থেকে একটা বড়সড় নির্দেশ সামনে এসছে। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গে এবার শুরু হতে চলেছে ভোটার লিস্ট ভেরিফিকেশন। এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকেও একটা বড়সড় নির্দেশ সামনে এসছে। এবার কি তাহলে 11টি যে ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টসের ভিত্তিতে ভোটার লিস্টে নাম উঠবে, সেই লিস্টে আধার কার্ডও যুক্ত হতে চলেছে? তো এই নিয়ে সুপ্রিম কোর্ট কী জানালো এবং পশ্চিমবঙ্গে কবে নাগাদ শুরু হতে পারে ভোটার লিস্ট ভেরিফিকেশন, সমস্ত কিছুই জানাবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বিহারের ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন সংক্রান্ত মামলায় শুনানিতে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল নির্বাচন রাজনৈতিক দলগুলো। শুক্রবারের শুনানিতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের বক্তব্য, বুথ লেভেল এজেন্ট তারা রাজনৈতিক দলের হয়, এলাকার সবাই প্রায় তাদের সবাইকেই চেনে। কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, তারা আপত্তি করছে না কেন? নির্বাচন কমিশনের তরফে কিন্তু যে আইনজীবী রয়েছে, সেই আইনজীবী বলেছেন যে প্রায় সব বুথেই এজেন্ট রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেনি। কমিশন বলছে যে ভুলবশত কারোর নাম বাদ পড়লে আবেদন করা যাবে, সপক্ষে অতিরিক্ত নথিও নেওয়া যাবে। কমিশন বলছে যে সব থানা, পঞ্চায়েত এলাকা এবং এজেন্টদের বাদ পড়ার তালিকা প্রকাশ করা হয়েছে। কমিশন আরও বলছে যে কোনো রাজনৈতিক দল এখনও পর্যন্ত একটিও অভিযোগ জমা দেয়নি। সুপ্রিম কোর্ট তারপরে মন্তব্য করেছে যে স্বীকৃত যে 12টি রাজনৈতিক দল রয়েছে, সেই দলের সব বুথে এজেন্ট নেই, প্রয়োজনে তারা এজেন্ট নিয়োগ করতে পারবে। এর উত্তরে কমিশন বলছে যে বিহারের সব রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে, তারা খতিয়ে দেখেছে। 1.6 লক্ষ এজেন্ট তালিকা দেওয়া হয়েছে। প্রতিদিন 10টি করে বাদ পড়া নাম খতিয়ে দেখেছে। এই কাজ শেষ হলে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হবে। এরপরে কমিশন আরও বলছে যে নথি যাচাই এবং অভিযোগের সুযোগ দেওয়া হবে প্রায় সবাইকে, তার আগে কোনো নাম বাদ দেবে না কমিশন। মামলাকারীর পক্ষের অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ তিনি বলছেন যে অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ গিয়েছে, তারা কাজের জন্য বাইরে আছেন, তারা ফিরে আসতে পারেননি, তাদের নাম তো বাদ গেল। এরপথে বিচারপতি কান্ত বলছেন যে কিন্তু এজেন্টরা গ্রামের মানুষ, ছোট গ্রামে একে অপরকে সবাইকেই চিনবে, তারা সেই তথ্য জানায়নি কেন? বিচারপতি কান্ত আরও বলেছেন যে আমরা ভাবছি এজেন্টরা কী করছেন, রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে সাধারণ মানুষের এত দূরত্ব কেন? সুপ্রিম কোর্ট আরও বলছে যে পুরো বিষয়টি আমরা বিবেচনা করছি, আমরা চাইছি যে এই পুরো প্রক্রিয়া হোক ভোটার বান্ধব।
কমিশন বলছে যে অযথা বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করছেন মামলাকারীরা। 99% বেশি মানুষ আবেদন করেছেন, কমিশনের উপরে বিশ্বাস রেখেছেন। এরপরে বিচারপতি বাগচি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলোর থেকে ভোটাররা নিজেদের অধিকার নিয়ে অনেক বেশি সচেতন। বিচারপতি কান্ত বলছেন যে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নিন, বাধা দেবেন না, অন্য নথির জন্য সময় এবং সুযোগ দিন। অর্থাৎ এক্ষেত্রে পরিষ্কার যে আধার দিয়েই যে তাদের নাম তোলা হবে এমনটা সুপ্রিম কোর্ট বলেনি। বলেছে যে আধার নিয়ে আবেদনপত্র জমা নিন, কিন্তু সেই আবেদনপত্র পরে যে 11টি নথি রয়েছে সেই 11টি নথি দেওয়ার জন্য তাদেরকে কিছুটা সময় দিন। কমিশন বলছে যে কোটি কোটি মানুষ আবেদন জমা দিয়েছেন, কয়েকদিন অপেক্ষা করুন, অনেক গল্প ছড়ানো হচ্ছে, কমিশনের উপরে আস্থা রাখুন। সুপ্রিম কোর্ট বলছে যে খসড়া তালিকায় নাম তোলার জন্য অনলাইনে আবেদন করা যাবে। খসড়া তালিকার নাম না থাকলে 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানানো যাবে। অর্থাৎ খসড়া তালিকাতে কারোর নাম যদি না থাকে তাহলে সে অনলাইনে আবেদন করতে পারবে এবং খসড়া তালিকায় নাম না থাকলে 1 সেপ্টেম্বর পর্যন্ত তারা অভিযোগ জানাতে পারবে। সুপ্রিম কোর্ট আরও বলছে যে বিহারের 12টি রাজনৈতিক দলের 1.67 লক্ষ এজেন্ট রয়েছে, তারা প্রতিদিন 10টি করে নাম যাচাই করছেন, অর্থাৎ প্রতিদিন 16 লক্ষ বাদ পড়া নাম যাচাই করা হচ্ছে। 65 লক্ষের নাম যাচাই করতে 4 থেকে 5 দিন সময় লাগা উচিত, তারপরেও অতিরিক্ত সময় থাকছে। সুপ্রিম কোর্ট আরও বলছে যে ভোটাররা অভিযোগ জানাতে পারবেন, তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা অর্থাৎ বিএলওরা। এরপরে সুপ্রিম কোর্ট বলছে যে ভোটারদের প্রয়োজনীয় আবেদন জমা নেওয়ার ক্ষেত্রে 11টি নথির মধ্যে যে কোনো একটি অথবা আধার কার্ড জমা দেওয়ার জন্য সহযোগিতা করতে পারবেন এজেন্টরা। অর্থাৎ যেই সমস্ত ভোটারের নাম বাদ গেছে সেই সমস্ত ভোটাররা আধার কার্ড দিয়ে আবার নতুন করে আবেদন জমা করতে পারবেন। কিন্তু সেই জমা করার পরে ধরুন যে 11টি ডকুমেন্টস রয়েছে, সেই 11টি ডকুমেন্টস দেওয়ার জন্য তাদেরকে কিছুদিন সময় দেওয়া হবে, কিন্তু আধার কার্ডের উপরে বেস করে তাদের নাম কিন্তু কোনোভাবেই ভোটার লিস্টে তোলা হবে না। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলছে যে বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে হবে এবং সেখানে জানাতে হবে। দেখুন এখানে সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি কী বলেছে যে ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। 1 সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। তৃতীয়তে বলা হয়েছে যে বুথ লেভেল যে আধিকারিক রয়েছে অর্থাৎ বিএলও দের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে, তবে এই রসিদ দেওয়া মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা কিন্তু ধরা হবে না।
সুপ্রিম কোর্ট কী কী নথি জমা দেওয়া হচ্ছে তার উপরে নজর রাখুক সুপ্রিম কোর্ট বলছে। সুপ্রিম কোর্ট কমিশনকে রসিদ অনলাইনে প্রকাশ করতে হবে এবং 8 সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রেও পরিষ্কার যে আধার কার্ড যে 12তম ডকুমেন্টসে যুক্ত করা হচ্ছে এমনটা কিন্তু নয়। আধার কার্ড দিয়ে কারোর নাম যদি বাদ চলে যায়, সে আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবে, কিন্তু তাকে সেই 11টি ডকুমেন্টস দিতেই হবে। আধার কার্ড দিয়ে সে আবেদন করলো, কিন্তু তাকে সেই 11টি ডকুমেন্টস পরে দিতেই হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।